হাসে না? কাঁদবে কি? এরকম নাচালে ছেটে দিলে জল হাসে, কাঁদে না। কেন বাচ্চা কেন কান হাসে?
তার বিশ্বাস তাকে যে ধরেছে সে ধরে ফেলেছে।
তাহলে আমরা যদি সেরকম ঈশ্বরের উপর নির্ভর করে থাকি তাহলে ছেটে দিলে আমার অসুবিধা কি আছে?
আর তুলে উঠিয়ে
কিন্তু এখন তোমাকে যদি তুলে ছেড়ে দিই, এই সত্যদা ধরো গো ধরো ছেড়ে দিল, গুরুজি মেরে দিল গো, দুপুরবেলায় কি কেন এসছিলাম গরু খা গরু কি? এখন আমরা ধরে ফেলে যদি উপর দিকে ছাটি তুমি চিৎকার করবে। সেই কারণে সমর্পণ যদি সম্পূর্ণ থাকে, বয়ে যাক না, সময় চলবে, তারই কাজ তো করছি, তারই কাছে তো আছি, তারই পুজো করছি, তার সেবা করছি, জপ করছি, ধ্যান করছি, যজ্ঞ করছি, আলোচনা করছি। সৎসঙ্গ বিনা সৎ জ্ঞান নাহি। নারদ বলছেন মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। ভগবানকে জিজ্ঞাসা, প্রভু তুমি কোথায় বিরাজ করো? না, আমি সেখানেই বিরাজ করি। মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, যেখানে আমার ভক্তগণ গান করেন, আমার নাম গুণগান করেন, আমি সেখানে বিরাজ করি, আমি অন্য কোথাও থাকি না। তাহলে ভগবান এখানে পাশে ঘুরছেন, তিনি শুনছেন, তিনি দেখছেন যে আমার ভক্তগণ কি করছেন, ভক্তগণ কি ভাবছেন, ভক্তগণ কি চিন্তা করছেন। ঠিক সেই রকম আমরা যারা আজকে বসেছি, আমরা যারা করছি, এইটুকু বিন্দু মাত্র, আমি মনে করি আমরা বিন্দু করছি তার কাছে, উপলক্ষ মাত্র। কতটুকু তাকে করি, তাকে কি করছি? আমরা যদি প্রশ্ন করি তার সেবা করছি, কি সেবা করছি, কি সেবা করছি? আমরা দুধ দিচ্ছি, কলা দিচ্ছি, দই দিচ্ছি, মধু দিচ্ছি, ফলমূল দিচ্ছি, ফুল দিচ্ছি। এটা কি আমার? কি যেগুলো দিচ্ছি এগুলো আমার? এগুলো আমার নয়। তাহলে এগুলো আমার নয়, তারই জিনিস তাকে দিচ্ছি।
তাকে দিই।
স্বামীজি যে উদাহরণ বলছেন, নলকূপ থেকে জল নিচ্ছি, খাচ্ছি, নিঃশ্বাস চলছে, তাকে স্মরণ করছি, তাহলে তাঁরই সৃজন করা ফল তাকে দিচ্ছি, তার কৃপায় উৎপন্ন দুগ্ধ তাকে অর্পণ করছি, তার কৃপায় প্রকৃতি দানে ফুল তাকে অর্পণ করছি, তার কৃপায় তৈরি হওয়া প্রকৃতি থেকে জাত ফল তাকে অর্পণ করছি। তাহলে তারই যিনি তাকে ফল অর্পণ করে আশা করছি তোমাকে দিলাম, তুমি আমাকে কি দিলে?
একবার যদি ভালো করে ভাবি, এই প্রশ্ন মূর্খের মতো হবে না? এখন যদি আমরা আমাদের জগতের কথায় ফিরে এসে বলি, আমাকে একটা শুভ্রাংশু শাল দিল, সেইটাকে প্যাকেট করে আয়রন করে দিয়ে কাল সকালে চাদরটা দিয়ে দিলাম, শুভ্রাংশু কি বলবে? যে গুরুজিকে শালটা দিয়ে এলাম, জানছি অর্পিতা গুরুজি না সেই শাল আমাকে আবার দিয়ে সবার সামনে বেশ বাহবা নিয়ে নিল, বলবে কিনা? হ্যাঁ কি না বলবে তো? আমরা হলে তো বলবো। কিন্তু ভগবান যেহেতু কথা বলেন না, উত্তর দিচ্ছেন না, কিছু জবাব দিচ্ছেন না, ফল দিচ্ছি খেয়ে ফেলছেন না, তাই বলছি তোমাকে সব দিলাম, এত দিলাম, তুমি কি দিলে? দিচ্ছি কার জিনিস? তার জিনিস। আসল জিনিস দিয়েছি কি এখনো পর্যন্ত? কিছু দিয়েছি আমাদের জিনিস? বলো, কেউ কিছু জিনিস দিয়েছি আমাদের জিনিস, আমাদের যেটা নিজের,
মন।
তাও কি দিয়েছি? কতক্ষণ দিয়েছি? এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, যে যতটুকু দিয়ে থাকবে, কে কতটুকু মন দিয়েছে সেটা সে তার হিসাব করতে পারবে কে? তো সেই কারণে আমাদের যেটুকু জিনিস, সে আবারও তিনি বলছেন যে ভক্তদের জন্য কত কৃপালু, গীতাতে বলছেন মনমনা ভব মদ ভগত মদজাজি মাং নমস্কুরু। তুমি যদি কিছু দিতেও না পারো, দেওয়ার দরকার নেই। আবার ভগবান গীতাতে বলছেন সবকিছু তোমার ভুলে যাও, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি। পত্রং পুষ্পং ফলং তোয়ং, পাতার মধ্যে তিনি কিন্তু মেনশন করে দেননি অমুক পাতা দিতে হবে, যে কোনো পাতা দিতে পারো, ফুল যে কোনো ফুল দিতে পারো, কোনো বাধা ব্যথা নেই, ফুল যে কোনো ফুল ইচ্ছা হলে দিতে পারো, তোয়ং জল যে কোনো ইচ্ছা হলে দিতে পারো, ঠিক আছে। আবার তৃতীয় নম্বর কথায় গিয়ে উচ্চ স্তরে সাধকদের জন্য আরেক কথা বলা হয়, পত্রম। পত্রম কি? তোমার সাধনার যেটুকু সাধনা করলো সেটুকু তার চরণে নিবেদন। জপ সমাপ্তির পরে জপের শেষে বলা হয় গুজ্জাতি গুজ্জ গুপ্তাং তং গৃহাণাস্মৎকৃতং জপম। জপের সম্পূর্ণ শেষে তাকে নিবেদন করে। পত্রং পুষ্পং কি? তোমার যা দর্শনের সৌন্দর্যতা সেটা নিবেদন করা। ফল কি? তোমার সাধনার যারা অর্জিত ফল সেটা তাকে জল কি? তুমি যা তপস্যা করেছিলে সেই তপস্যার দ্বারা তোমার কাছে যা অর্জিত শরীরের সমস্ত পঞ্চভৌতিক যা শক্তি ক্ষমতা সমস্ত কিছু নিবেদন। তাই বলা হচ্ছে কি, তাই লাস্টে তিনি কি বলছেন, অনন্যশ্চিন্তন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহামি। আমি তার সমস্ত দায়ভার মাথায় নিই। কে না অনন্য ভক্ত যে হবে। তাহলে অনন্য ভক্ত কি হবে? স্বামীজি তা আগে বললেন ছোট করে, দিতে, দেওয়া নেওয়া, দিতে কি হবে তো নিতে কি। তো এখানে দেওয়াটা হচ্ছে সম্পূর্ণ তার, সবই তো তার, আমার বলে তো কিছু বলতে পারে না। তাহলে নিঃশ্বাসটার মালিকও যখন তিনি, তাহলে আমার মালিক আমি কি করে হতে পারি?
এটা ছোটোবেলায় পড়েছিলাম, শৈবাল ডিঙিতে গয়ে উচ্চ করি শিখ, বৃক্ষের করে এক ফোঁটা দিলাম শেষ।
দিলাম শেষ। সেই রকম।
ভাব সর্বনা এসেছিল ছোটোবেলায়।
ফলে আমরা চেষ্টা করব প্রতিনিয়ত যাতে আমরা তার প্রতি সম্পূর্ণ তার, সবকিছুই তার, বাস হে প্রভু এ সবই তোমার, সংসার তোমার, এ আমিও তোমার, আমার মনও তোমার, আমার চিত্ত তোমার, আমার সমস্ত কিছু তোমার, তুমি আমাকে তোমার মতো করে না।
তেন ত্যক্তেন ভঞ্জিতা।
তেন তত্ত্বেন সঞ্জিতা। তাহলে দেখবে আর কষ্ট কম থাকে, মনের মধ্যে এত বিভ্রান্তি তৈরি হবে, মনের মধ্যে এত প্রশ্ন হবে।